তাই দিয়েই টব বানানোর চেষ্টা করি, বোতল হোক, তারপরে হচ্ছে বয়াম হোক, যত বাটি আছে প্লাস্টিকের। গাছ লাগানোর মতো কোনো টব পাইতেছিলাম না, বাসায় কোনো টব ছিল না, এর জন্য একটু বুদ্ধি খাটায় একটা গাছ লাগানোর জন্য টব বানায় ফেললাম। এই যে এতগুলা তুলসী গাছের আগা ছাঁটলাম আমি, আগা কাটলাম। এখন আবার হচ্ছে এখান থেকে এতটুকু কাটবো, কেটে আমি খাবো, আর এখান থেকে অর্ধেক খাবো আর অর্ধেক হচ্ছে আবার মাটিতে লাগাবো। অর্ধেক করে আবার কাটবো, কেটে আবার মাটিতে লাগাবো নতুন এক জায়গাতে। দেখা যাক, গাছ লাগাবো, পুদিনা পাতার ডাল লাগাবো এখানে। এটা হচ্ছে গোবর মাটি, এগুলো লাগাবো এখান থেকে। এই যে এইভাবে এইভাবে এখানে পুদিনা পাতার ডালগুলো আমি লাগাবো। বাসায় কোনো টব নাই, আর আমি হচ্ছে খুব গাছ লাগাইতে পছন্দ করি। তো গাছ লাগাইতে গেলে তো অনেক টবের দরকার, এত টব কোথায় পাবো আমি? এর জন্য ঘরে যা থাকে আর কি তাই দিয়েই টব বানানোর চেষ্টা করি। বোতল হোক, তারপরে হচ্ছে বয়াম হোক, যত বাটি আছে প্লাস্টিকের সবগুলোই আর কি কাজে লাগাই ফেলি আমি টব বানানোর জন্য। মানে আমার এত টব তো আর পাওয়া যায় না, তাই না? এর জন্য হচ্ছে এই পদ্ধতিটা আর কি করলাম আজকে, দেখি কি হয়। আর এখন থেকে সবজি চাষ করব আমি ব্যালকনি বারান্দাতে টুকটাক। দেখি নিজের হাতে গাছ লাগানোর একটা মজাই আলাদা, একটা অনেক আনন্দ। নিজের হাতে কিছু লাগানো, কিছু খাওয়া, এগুলা হচ্ছে একটা আনন্দের ব্যাপার, যে নিজের হাতে কিছু লাগায় খাইতে পারাটা, তাই না? নিজে হাতে কিছু লাগায় খাইতে পারলে এটা অনেক বেশি শান্তির আর খুব একটা তৃপ্তি কাজ করে। এই যে লাগাই ফেললাম, এগুলো এখন খুব দ্রুত হয়ে যাবে। ইনশাল্লাহ খুব দ্রুত এগুলা বড় হবে, আর তোমাদের সাথে শেয়ার করব যে এগুলা টিকছে কি না, গাছগুলার কি অবস্থা, সব শেয়ার করব তোমাদের সাথে। তো এখন এখানে পানি দিব গাছগুলার গোড়াতে, হালকা হালকা করে পানি দিতে হবে।
এত পাখি, মানে আমার বাসাটায় প্রচুর পরিমাণে পাখি, রান্নাঘরে ব্যালকনিতে এসে পাখি খাবার খেয়ে যায়, ময়লার ঝুড়ি থেকে খাবার খায়, তারপর আমি রেখে দেই, খাবার খায়।